বিরিয়ানি এটা খেতে অপছন্দ করে এমন ব্যক্তির সংখ্যা কিন্তু ভীষণই কম। এর আগেও আমি অনেক রকম বিরিয়ানি রেসিপি শেয়ার করেছিলাম, তবে সেগুলো ছিল সম্পূর্ণটাই ঘরোয়া পদ্ধতিতে বানানো। আজকে আমি যে পদ্ধতিতে বিরিয়ানি আর চিকেন চাপ বানাবো এটা কিন্তু একদম হোটেল, রেস্তোরাঁ কিংবা রাস্তার ধারের দোকান অথবা বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেমনভাবে বিরিয়ানি চিকেন চাপ বানানো হয় ঠিক সেই রকম হবে। মশলাগুলো আমি যেমন ব্যবহার করব আপনারাও সেগুলো ব্যবহার করুন, যে পদ্ধতিতে বানাবো সেই পদ্ধতি অবলম্বন করুন, একদম গ্যারান্টি দিয়ে বলছি সেই রকমই কিন্তু স্বাদ আসবে। অনুষ্ঠান বাড়িতে বা রাস্তার ধারের দোকানে যেমন বিরিয়ানি আর চিকেন চাপ পাওয়া যায় ঠিক সেই রকম হবে। তাহলে আমার আজকের eid special recipe বিরিয়ানি আর চিকেন চাপ। প্রথমেই আমরা বিরিয়ানির চাল ভালো করে দুই থেকে তিনবার জল বদলে ধুয়ে নিয়ে আমরা চাল ভিজিয়ে দিলাম। এক ঘন্টার জন্য চাল ভিজিয়ে রাখবো। আর এখানে আমি বিরিয়ানির জন্য ব্যবহার করছি সাতশো গ্রাম পরিমাণ চাল। আর চাল কিন্তু একটু ভালো কোয়ালিটির চাল নেবেন। বিরিয়ানির চাল আপনারা বাজারে খোলাও পাবেন, আবার চাইলে কিন্তু প্যাকেট চাল মানে নাফিস বা দাওয়াতের চাল নিতে পারেন। সেই বিরিয়ানির চাল দিয়েও কিন্তু বিরিয়ানি ভীষণ ভালো হয়। যাই হোক, বিরিয়ানির চাল ভিজিয়ে নেওয়ার পর এবার আমরা চিকেনটা রেডি করে নেব। এখানে আমার সম্পূর্ণ এক কেজি দুশো গ্রাম পরিমাণে চিকেন রয়েছে, তবে এখান থেকে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন ব্যবহার করব আর বাকিটা কিন্তু আমি চিকেন চাপ তৈরি করব। আচ্ছা, মাংসের টুকরোগুলোর ওপর এইভাবে একটু কাট লাগিয়ে নিলাম। যেহেতু মাংসের টুকরোগুলো বেশ বড় তাই ঠিক মতন যাতে তেল ঝাল মশলা আর ভালো মতো ঢোকে আর তার সাথে মাংসটাও যাতে সুন্দরভাবে ভেতর পর্যন্ত কুক হয় সেজন্য কিন্তু একটু কাট লাগিয়ে নিতে হবে প্রত্যেকটা পিসের ওপর। মাংসের টুকরোগুলো কাট লাগিয়ে নেওয়ার পর আমি মাংসটাকে ম্যারিনেট করছি, তার জন্য ব্যবহার করব পাতিলেবুর রস। আমি এখানে দুটো মাঝারি সাইজের পাতিলেবুর রস ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন, তবে টক দই ব্যবহার করবেন না। আচ্ছা, এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি মোটামুটি দেড় টেবিল চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এর সাথে আমি গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি এক টেবিল চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি এক টেবিল চামচ। এবার সমস্তটাকে সুন্দর করে ভালো মতো মাখিয়ে নিলাম। কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতেই পারেন সামান্য একটু। যাই হোক, সমস্তটাকে মাখিয়ে নিয়ে আমাদের কিন্তু মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট অথবা তিরিশ মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। সেই ফাঁকে আমরা মশলা তৈরি করে নেব। বিরিয়ানি মশলা তৈরি করার জন্য সমস্ত মশলা আমি একত্রিত করে নিয়েছি। প্রথমে আমি গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রয়েছে। এখন প্রথমেই তিনটে বড় এলাচ, দুটো স্টার অ্যানিস বা তারা ফুল, এর সাথে দুটো শুকনো লঙ্কা আর একটা জায়ফলের অর্ধেকটা ব্যবহার করছি। জায়ফল কিন্তু অতিরিক্ত ব্যবহার করবেন না। এই যে বিরিয়ানি মশলাটা বানাচ্ছি এটা কিন্তু আপনারা বানিয়ে মোটামুটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে এক থেকে দেড় মাস বা তার থেকেও বেশি সময় কিন্তু রেখে দিতে পারেন। এই মশলা ব্যবহার করলে বিরিয়ানির স্বাদ কিন্তু অসাধারণ হয়। এখানে আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ খানিকটা ছোটো এলাচ, মানে এখানে আমার পনেরো থেকে ষোলোটা ছোটো এলাচ রয়েছে। ব্যবহার করেছি খানিকটা দারচিনির টুকরো, মানে মোটামুটি দু ইঞ্চি মতো দারচিনি ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি দুই টেবিল চামচ গোলমরিচ আর সামরিচ মিশিয়ে নিয়ে ব্যবহার করেছি। ব্যবহার করলাম একটা চামচ কাবাব চিনি। কাবাব চিনি আর গোলমরিচের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন কাবাব চিনির মাথার ওপর একটা সুরের মতো অংশ রয়েছে, সেটা দেখেই কিন্তু চিহ্নিত করা যাবে যে ওটা কাবাব চিনি। যাই হোক, এরই মধ্যে আমি মোটামুটি সাত থেকে আটটা মতন লবঙ্গ ব্যবহার করেছিলাম। এবার এই সমস্তটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মানে এই ধরুন দশ থেকে বারো সেকেন্ড মতন। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ শাহজিরা বা শাহিজিরা। বিরিয়ানিতে কিন্তু কখনোই জিরে ব্যবহার করা হয় না, মানে নর্মাল যে জিরে আমরা রান্নায় ব্যবহার করি সেটা ব্যবহার করা হয় না, শাহজিরে ব্যবহার করতে হয়। বেশ খানিকটা জয়িত্রীর ফুল ব্যবহার করেছি, তিনটে তেজপাতা ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি মৌরি হাফ টেবিল চামচ মতো। ধনে আর জিরে যা নেবেন তার অর্ধেক কিন্তু মৌরি ব্যবহার করবেন। আর নিয়েছি গোলাপ ফুলের পাপড়ি, শুকনো গোলাপ ফুলের পাপড়ি কলকাতা বিরিয়ানিতে মানে আমাদের বাঙালি বিরিয়ানিতে কিন্তু অবশ্যই ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, সমস্তটাকে নাড়াচাড়া করে আরও দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর একটা আলাদা পাত্রে নামিয়ে রাখলাম। তারপর মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আচ্ছা, এখন ওই একই কড়াইয়ের মধ্যেই আমি এবার চাপের মশলা তৈরি করছি। চিকেন চাপ বা মাটন চাপ বানানোর জন্য এই মশলাটাই ব্যবহার করবেন। মশলার মধ্যে আমি প্রথমে ব্যবহার করলাম সাত থেকে আটটা ছোটো এলাচ, একটা বড় এলাচ আর একটা জয়িত্রীর ফুল। এই তিনটে মশলা দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। কড়াই যেহেতু বেশ গরম হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের হিটে এবার বাকি মশলাটা রোস্ট হবে। এবার আমি বাকি অর্ধেক যে জায়ফলটা ছিল সেই জায়ফলটা দিয়ে দিলাম, আর ব্যবহার করলাম এক টেবিল চামচ শুকনো গোলাপ ফুলের পাপড়ি। ওই যে বললাম আমাদের কলকাতা বিরিয়ানি বা কলকাতা চিকেন চাপে কিন্তু মশলা হিসেবে শুকনো গোলাপ ফুলের পাপড়ি গুঁড়ো করে ব্যবহার করা হয়। এই মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটা আলাদা পাত্রে নামিয়ে রাখলাম, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আচ্ছা, সেই ফাঁকে আমরা বাকি জোগাড় সেরে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল, আর তারই মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ ঘি মিশিয়েছি। তেল আর ঘি মিশিয়ে করব। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ বেশি রেখে তেলের পরিমাণ কম রাখতে পারেন। আর এখানে এক কাপ মানে two fifty M L refined oil ব্যবহার করেছি। তেল ভালো মতো কড়াইয়ে ছড়িয়ে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এবার প্রথমে পেঁয়াজ বেরেস্তা তৈরি করছি। তার জন্য আমি এখানে পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে একদম পাতলা স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব একটা চামচ চিনি দিয়ে। চিনি দিয়ে যদি পেঁয়াজ বেরেস্তা ভাজা হয় তাহলে রঙটা ভীষণ সুন্দর আসে। এছাড়াও পেঁয়াজ বেরেস্তার যে ক্রিসপিনেসটা হয় সেটাও কিন্তু ভীষণ ভালো আসে। গ্যাসের আঁচটাকে একদম লো মিডিয়ামে রেখে মোটামুটি সাত থেকে আট মিনিট সময় ধরে পেঁয়াজ বেরেস্তা ভাজতে হবে। তবে মাঝে মাঝে অবশ্যই একবার নাড়াচাড়া করে নেবেন। পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হোক, ততক্ষণে আমরা বাকি জোগাড় সেরে নেব। প্রথমে গুঁড়ো মশলাগুলো তৈরি করে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে প্রথমেই আমরা বিরিয়ানি মশলা তৈরি করে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম, মানে আলাদা কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এছাড়াও যে চাপের মশলা বানিয়েছি সেটাও কিন্তু গুঁড়ো করে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার একটা আনরোস্টেড মশলা তৈরি করব।
এখানে আমি আনরোস্টেড মশলা তৈরি করার জন্য, মানে না ভেজে মশলা তৈরি করার জন্য এখানে আমি ছয় থেকে সাতটা ছোটো এলাচ, একটা জয়িত্রীর ফুল, এক টুকরো দারচিনি, এক থেকে দেড় চা চামচ মতন গোলমরিচ আর ব্যবহার করেছি শাহজিরা এক চা চামচ। এই সমস্তটা কিন্তু আনরোস্টেড অবস্থায় গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলাম। আলাদা করে বিরিয়ানি মশলার পাশাপাশি যদি এই গুঁড়ো মশলাটা ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। বিরিয়ানির স্বাদটাই দেখবেন একদম বদলে যাবে, একদম দোকানের মতন টেস্ট আসবে। অপরদিকে পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা সোনালি রং কিন্তু চলে এসেছে। এর থেকে বেশি কড়া করে ভাজবেন না, কারণ এই তেল থেকে ছেঁকে তোলার পর গরম অবস্থাতেও কিন্তু কুকিং প্রসেসটা চলতেই থাকে। সেই জন্য দেখবেন একটা সুন্দর রং কিন্তু অলরেডি চলে আসবে তেল ছেঁকে তুলে নেওয়ার পর। আর গরম অবস্থায় পেঁয়াজ বেরেস্তা কিন্তু নরম থাকবে, তারপর ধীরে ধীরে যত ঠান্ডা হবে সেটা কিন্তু মুচমুচে হতে থাকবে। পেঁয়াজ বেরেস্তা ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যেই এবার মাংসের টুকরোগুলো ভেজে নেব। মাংসের টুকরোগুলো অল্প অল্প করে দুটো বা তিনটে ব্যাচে ভেজে নিতে হবে। আমি যে পরিমাণ তেল নিয়েছি তাতে চারটে করে মাংসের টুকরো দেওয়া যাচ্ছে। চারটে করে মাংসের টুকরো আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রাখবো। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় ধরে ভাজতে হবে। ততক্ষণে আমরা এবার বাটা মশলাগুলো তৈরি করব। ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যেই নিয়ে নিলাম দু ইঞ্চি আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এছাড়াও পঁচিশ থেকে তিরিশ কোয়া রসুন আর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে বেটে নিলাম। মশলাটা আমি বেটে নিয়েছি। আচ্ছা, এটা যেহেতু আমরা ঘরে তৈরি করছি তাই আদা রসুন কিন্তু খোসা ছাড়িয়ে নিয়ে তারপরেই বাটলাম। অনুষ্ঠান বাড়ি বা দোকানে কিন্তু আদা রসুন খোসা ছাড়ানো হয় না, এটাকে খোসা সমেতই বাটা হয়। তারপর একটা সুতির কাপড় বা মশারির যে কাপড়গুলো হয় সেই কাপড়ের মধ্যে দিয়ে সেটা ছেঁকে নেওয়া হয়। আদা রসুন বাটাটা ছেঁকে নেওয়া হয়, তাহলে কিন্তু খোসাটা আলাদা হয়ে যায়। যাই হোক, অপরদিকে মাংসের টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে প্রথম ব্যাচেরটা। তারপর আমরা সেকেন্ড ব্যাচ ভাজতে দিয়ে বাকি মশলা তৈরি করছি। ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছিলাম, সেটা বেটে নিলাম। আমাদের পেঁয়াজ বাটার প্রয়োজন পড়বে চিকেন চাপে। আপনারা চাইলে অবশ্য পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিতেই পারেন, তবে আমি যেহেতু আদা রসুন কাঁচা লঙ্কা বিরিয়ানি আর চিকেন চাপের জন্য একসাথে বেটেছিলাম, সেই জন্য কিন্তু পেঁয়াজটাকে আলাদা করে পরে একবার বেটে নিলাম। এখন পেঁয়াজ বাটা হয়ে যাওয়ার পর একই গ্রাইন্ডিং জারের মধ্যেই দুই টেবিল চামচ কাজু, দুই টেবিল চামচ সাদা তিল, সাদা তিলের পরিবর্তে চার মগজ বা মগজদানা নিতে পারেন, আর এক চা চামচ পোস্ত আর এক চা চামচ সামরিচ নিয়েছি। প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিলাম, মানে জল ছাড়া বেটে নিলাম। তারপর আমি এর মধ্যে পাঁচ থেকে ছয় টেবিল চামচ টক দই দিয়ে আরও একবার বেটে নিলাম। এতে করলে মশলাটা কিন্তু একদম স্মুথ বা মিহি পেস্ট তৈরি হয়, না হলে মশলা ঠিক মতন বাটা হয় না। যাই হোক, মশলা কিন্তু আমার একদম তৈরি, চাপের জন্য মশলা তৈরি, চিকেন বিরিয়ানির জন্য কিন্তু মশলা তৈরি। অপরদিকে মাংসের টুকরোগুলো সমস্তটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ আর মাংস ভাজা তেল তুলে নিলাম। মোটামুটি দু থেকে তিন হাতে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিলাম, যেটা আমরা পরবর্তীতে চাপ বানানোর সময় ব্যবহার করব। যেহেতু এই তেলের মধ্যে পেঁয়াজ আর মাংস ভাজা হয়েছে, তাই মাংস আর পেঁয়াজের কিন্তু একটা সুন্দর ফ্লেভার রয়েছে, সেই ফ্লেভারটা আমাদের চিকেন চাপেও আনতে হবে, সেই জন্য কিন্তু আমরা এই তেলটা পরবর্তীতে ব্যবহার করব।
আচ্ছা, তেল কমিয়ে নিয়েছি যেহেতু, তাই আরও একটু তেল দিলাম। এই বিরিয়ানিতে আর চিকেন চাপে কিন্তু তেলের পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতন ব্যবহার করবেন। কেউ কম তেলে বানাতে পছন্দ করে, আবার কেউ বেশি তেলে বানাতে পছন্দ করে। তবে অনুষ্ঠান বাড়ি বা বাইরে যে দোকানে বিরিয়ানি পাওয়া যায় তাতে কিন্তু একটু তেলটা বেশিই হয়, সেই জন্য আমি একদম যেহেতু বিয়েবাড়ির স্টাইলে বানাচ্ছি তাই তেলটা একটু বেশি দিয়ে আজকে বানাচ্ছি। যাই হোক, সামান্য একটু তেল অ্যাড করে নিলাম। তেল ভালো মতো গরম হলে ছটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে অর্ধেক করে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো এবার ভেজে নেব। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় ধরে এক চা চামচ লবণ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না, রান্নার যে আমরা হলুদ ব্যবহার করি মানে হলুদ গুঁড়ো, সেটাই কিন্তু আমরা ব্যবহার করছি। এটাকে আমি সাত থেকে আট মিনিট কাভার করে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক লিটার জল। জলটাকে আপনারা এখানে এমনভাবে ব্যবহার করবেন যাতে প্রত্যেকটা আলু জলের তলায় থাকে। আমি এখানে যেহেতু সাতশো গ্রাম চাল আর সাড়ে সাতশো গ্রাম মাংস ব্যবহার করছি, সেই জন্য কিন্তু আমার এক লিটার জল ব্যবহার করছি। আপনারা যদি এই রেশিওটা বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু এইভাবে ব্যবহার করবেন, মানে আলুগুলো যেন সম্পূর্ণটাই জলের তলায় থাকে। যাই হোক, এক লিটার জল দিয়ে আমি এবার কভার করে এটা হাই ফ্লেমে ফুটতে দেবো, যাতে আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলু কিন্তু এই সময় সেদ্ধ করতে হবে, দমে বসিয়ে সেদ্ধ করা হবে না, কারণ আমরা যেহেতু পরিমাণে কম বিরিয়ানি বানাচ্ছি। দোকানে যেহেতু পরিমাণে বিরিয়ানিটা বেশি বানানো হয় তাই আলু কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ করলেও দমে বসিয়ে রাখলে আলু সেদ্ধ হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আবার সেটা হবে না, যেহেতু দমে বসানোর পরিমাণটা সময়টা কম, সেই জন্য কিন্তু আমাদের এই সময় আলু সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। যাই হোক, অপরদিকে যে পাত্রের মধ্যে আমরা মাংস ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যেই মাংস ম্যারিনেশনের যে এক্সট্রা মশলাটা রয়েছে, মানে মাংস যেহেতু লবণ মাখানো ছিল তাই জল ছেড়েছে, সেই জল আর এক্সট্রা যে মশলাটা রয়েছে সেই মশলার মধ্যেই একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, যেটা বানিয়েছি সেটা অর্ধেকটা দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা চাপের জন্য রাখছি। দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, মানে আমি এখানে এক থেকে দেড় চা চামচ লবণ দিয়েছি, দুই থেকে তিন টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, রান্নার স্বাদটাকে ব্যালেন্স করবে। আর ব্যবহার করেছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যবহার করলাম তিন থেকে চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দেওয়া যেতে পারে, তবে আমি বিরিয়ানিতে লিকুইড দুধ ব্যবহার করি না, গুঁড়ো দুধ হয় জলে গুলিয়ে নিয়ে ব্যবহার করি, না হলে এইভাবে ব্যবহার করি। এর সাথে দুই থেকে তিন পিঞ্চ মতন কেসার বা জাফরান ব্যবহার করেছি, একটা চামচ ব্যবহার করেছি গোলাপ জল, দুই চা চামচ ব্যবহার করেছি কেওড়া জল, আর ব্যবহার করলাম পেঁয়াজ বেরেস্তা যেটা বানিয়ে রেখেছি সেটা অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা লেয়ারে ব্যবহার করব। এবার আলু সেদ্ধ যে জলটা, মানে আলু যে জলের মধ্যে সেদ্ধ হচ্ছে সেই জলটাই কিন্তু আমি এখানে তিন থেকে চার হাতা তুলে দিয়ে দিলাম। এবার সমস্তটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি টক দইও ব্যবহার করেছি। টক দই কিন্তু এই পর্যায়ে ব্যবহার করতে হবে। আমি এখানে মোটামুটি ছয় থেকে সাত টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। সমস্তটাকে মিশিয়ে সাইডে সরিয়ে রাখলাম। অপরদিকে যেহেতু এটা আমাদের বাঙালি বিরিয়ানি, তাই ডিম ব্যবহার করতে হবে। আমরা বাঙালি বিরিয়ানিতে কিন্তু ডিমের ব্যবহার করে থাকি, তো সেই জন্য একটা পাত্রের মধ্যে মানে সসপ্যানের মধ্যে সামান্য জল দিয়ে আমি পাঁচ থেকে ছটা মতন ডিম সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর অবশ্যই সামান্য একটু লবণ দিয়ে দিলাম, না হলে খোসা ছাড়াতে আবার অসুবিধা হবে। যাই হোক, অপরদিকে আলু কিন্তু আমরা সেদ্ধ করেছি। আমি এখানে আলুটাকে পনেরো মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করেছি। পনেরো মিনিটেই কিন্তু আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও বেশ শুকিয়ে গেছে। আমি আলুগুলো খুব সাবধানে এই জল থেকে তুলে আলাদা করে নিলাম। এবার যে মশলার মিশ্রণটা বানালাম সেই মশলার মিশ্রণটা সম্পূর্ণটাই এই জলের মধ্যেই দিয়ে দিলাম। এবার এরই মধ্যে আমি দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ মতন ঘি। আচ্ছা, এবার একদম হাই ফ্লেমে আমাদের এটা কিন্তু ফুটিয়ে নিতে হবে মোটামুটি সাত থেকে আট মিনিট, যাতে এই মশলা যা যা ব্যবহার করেছি সমস্তটা যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এটাই কিন্তু আমাদের এই বিরিয়ানির প্রধান একটা স্টেপ। কারণ এই যে যে গ্রেভি বা ঝোলটা বানাচ্ছি এটা যত টেস্টি তৈরি হবে বিরিয়ানির স্বাদ কিন্তু তত ভালো হবে। এই ঝোল বা গ্রেভিটার ওপরেই কিন্তু নির্ভর করে বিরিয়ানির স্বাদ কতটা ভালো হবে। যাই হোক, এটা আমরা কভার করে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেবো। ততক্ষণে একটা পাত্রের মধ্যে হালকা গরম জল নিয়েছি, তার মধ্যে এক পিঞ্চ কেসার বা জাফরান, এক চা চামচ গোলাপ জল, এক চা চামচ কেওড়ার জল মিশিয়ে সাইডে সরিয়ে রাখলাম। অপরদিকে সাত থেকে আট মিনিট আমি এটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপর একটা আলাদা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি যে কড়াইয়ের মধ্যে রান্নাটা এতক্ষণ করছিলাম সেই কড়াইটাকেই এক ধোয়া করে নিয়েছি, মানে জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। এবার চিকেন চাপ তৈরি করব। তার জন্য ওই যে তেলটা আলাদা করে প্রথমেই তুলে রেখেছিলাম, পেঁয়াজ আর মাংস ভাজা তেল, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এরই মধ্যে আমি আরও কিছুটা ঘি যোগ করলাম। তেল আর ঘি মিশিয়ে করব। আচ্ছা, তেল ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন। বেসনটা অবশ্যই ব্যবহার করবেন, বেসন ব্যবহার করলে চাপের স্বাদ ভীষণ ভালো হয়, একদম দোকানের মতন স্বাদ আসবে। আর এছাড়াও গ্রেভির থিকনেসটাও কিন্তু ভীষণ ভালো আসে। যাই হোক, বেসনটাকে আমি লো মিডিয়াম আছে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। বেসনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে আমি মোটামুটি তিন থেকে চার মিনিট লো মিডিয়াম আঁচে ভাজছি। পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা যে বাটাটা ছিল সেই বাটাটা ওই পাত্রের মধ্যে সামান্য একটু জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি এই মশলাটাকে সুন্দর করে লো মিডিয়াম আঁচে বেশ সময় নিয়ে কষাবো, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে কষাচ্ছি। এরপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা যেটা বানিয়েছি, মানে চাপের যে স্পেশাল মশলাটা বানিয়েছি সেই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রী আর শুকনো গোলাপ ফুলের পাপড়ির যে মশলাটা বানিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এই পর্যায়ে লবণও ব্যবহার করেছি। লবণটা স্বাদ মতো ব্যবহার করবেন, আমি এখানে একটা চামচ লবণ দিয়েছি। সমস্তটাকে এবার মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম আরও দু মিনিট। এবার দু মিনিট পর দিয়ে দিলাম ওই যে কাজু, তিল, পোস্ত, টক দইয়ের যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা। এই পেস্টটাকে দেওয়ার পরও কিন্তু লো মিডিয়াম আছে আমাদের এই রান্নাটা করতে হবে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট। ছ মিনিট পর দিয়ে দিলাম দু পিঞ্চ কেসার বা জাফরান। রঙটা ভীষণ ভালো আসবে কেসার বা জাফরান দিলে, আর অবশ্যই ফ্লেভারটাও ভালো আসবে। দিয়ে দিলাম সামান্য একটু গোলাপ জল, সামান্য কেওড়া জল আর দু পিঞ্চ মিঠা আতর। মিঠা আতর দিলে গন্ধটা ভীষণ ভালো আসে, মানে একদম দোকানের মতনই আসে। এক চা চামচ চিনির ব্যবহারও কিন্তু করেছি, চিনি দিলে টেস্টটা ব্যালেন্স করবে। সমস্তটাকে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো আমি আলাদা করে আগেই রেখেছিলাম, যেগুলো আমি বিরিয়ানিতে ব্যবহার করবো সেগুলো আলাদা আলাদা রেখেছিলাম, আর যেগুলো চাপে ব্যবহার করবো সেগুলো আলাদা রেখেছিলাম। মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পনেরো গ্রাম মতন খোয়া বা মাওয়া নিয়েছি। এই মাওয়া বা খোয়া ক্ষীর অবশ্যই ব্যবহার করবেন, বিরিয়ানিতেও ব্যবহার করতে হবে, চিকেন চাপেও ব্যবহার করতে হবে, তাহলে স্বাদটা ভীষণ ভালো আসবে। হাতের মধ্যে এইভাবে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করলাম। এবার একদম লো আছে, এটা আমি একদম গ্যাসের যে ছোটো ওভেনটা থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতেই গ্যাস ওভেনের যে একটা বড় বার্নার একটা ছোটো বার্নার থাকে, যে ছোটো বার্নারটা থাকে সেই ছোটো বার্নারে এই চাপের কড়াইটা বসিয়ে দিতে হবে। আর একদম লো আছে এটা রান্না করতে হবে। এই চাপটা বেসিক্যালি লো ফ্লেমে ধীরে ধীরে রান্না করতে হয়, একটা ফ্ল্যাট তাওয়ার ওপর রান্নাটা করা হয়। তবে আমরা যেহেতু ফ্ল্যাট তাওয়া নেই, মানে চাপের যে আলাদা তাওয়া পাওয়া যায় সেটা যেহেতু আমাদের নেই, আমরা তাই নর্মাল রান্নার কড়াই করব। তবে একদম ছোটো ওভেনে লো আছে রান্নাটা ধীরে ধীরে করব, ঢাকা চাপা দিয়ে করব। আর মাঝে মাঝে একটু ঢাকা চাপা সরিয়ে হালকা গরম জল অ্যাড করবো আর নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রান্নাটা করব। অপরদিকে বিরিয়ানির যে রাইসটা তৈরি করব তার জন্য হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছ লিটার জল। জল ভালো মতো গরম হলে দিয়ে দিলাম ওই যে আনরোস্টেড মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু এখানে মোটামুটি পাঁচ থেকে ছ টেবিল চামচ দিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে জলটা কিন্তু একদম বিষাক্ত নোনতা হয়ে যায়। আর দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি আর ঘি। চিনি দিলে ভাতের যে রঙটা সেটা কিন্তু একদম সাদা ধবধবে থাকে। আপনারা চাইলে পাতিলেবুর রস বা ভিনিগারও দিতে পারেন সাদা রঙটা বজায় রাখার জন্য। আর ঘি বা তেল ব্যবহার করলে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে থাকে। তারপর আমি জল ভালো মতো হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকেই ভিজিয়ে রাখা চাল। চালটাকে আমাদের মোটামুটি সাত থেকে আট মিনিট হাই ফ্লেমে কুক করতে হবে। সাত থেকে আট মিনিটেই কিন্তু বিরিয়ানির চাল তৈরি হয়ে যায়। বিরিয়ানির চাল কিন্তু এইট্টি পার্সেন্ট করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কখনোই কুক করবেন না। এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পর আমি ফ্যান ঝরিয়ে নিলাম, বা ফ্যান বা মাঠ যেটা সেটা কিন্তু ঝরিয়ে নিলাম। এবার আমরা ফাইনালি বিরিয়ানির লেয়ারিংটা করব। লেয়ারিংটা করাও কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে করতে হবে। আমরা ঘরোয়া পদ্ধতিতে যেমন বিরিয়ানির লেয়ারটা করি সেইভাবে করব না। প্রথমেই দেখুন আমি যে গ্রেভি বা ঝোলটা বানিয়েছি সেটা তিন থেকে চার হাতা মতো দিয়ে পুরো হাঁড়ির মধ্যে ভালো মতো ছড়িয়ে নিলাম। এবার আমি প্রথমেই দিচ্ছি মাংসের টুকরোগুলো, দিয়ে দিলাম তারপর আলুর টুকরোগুলো। এই যে আমরা গ্রেভি বা ঝোলটা প্রথমে দিয়ে নিলাম, এতে করে কিন্তু বিরিয়ানিটা কখনোই নিচে লেগে যাবে না। যেহেতু গ্রেভি বা ঝোলের মধ্যে তেল আর ঘিয়ের পরিমাণটা অনেকটাই থাকে, সেই জন্য কিন্তু বিরিয়ানি কখনোই নিচে লেগে যাবে না। তাই প্রথমেই গ্রেভি বা ঝোলটা দেবেন। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর এই যে মাংস আর আলু, এই সম্পূর্ণটাকে কিন্তু আমরা কভার করে দেবো ওই যে ঝোল বা গ্রেভি বানিয়েছি সেটা দিয়ে। ওপর থেকে একটু বিরিয়ানি মশলা আর যে স্পেশাল আনরোস্টেড মশলাটা বানিয়েছি সেই আনরোস্টেড মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে মোটামুটি তিন টেবিল চামচ টক দই দিলাম। অবশ্যই লেয়ারিংয়ে টক দই ব্যবহার করবেন, নাহলে কিন্তু বিরিয়ানির স্বাদ খুব একটা ভালো হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম খোয়া বা মাওয়া। মাওয়াটাকে এইভাবে হাতের মধ্যে ভেঙে নিয়ে ব্যবহার করছি। এবার আমি রাইসের লেয়ার করব। রাইসটাকে দেওয়ার পর আমি ওপর থেকে আবারও এই যে গ্রেভি বা ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার যে কেসার বা জাফরান ভেজানো জলটা ছিল সেটা হাত দিয়ে এভাবে একটু ছিটিয়ে দিলাম। ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আবারও একটু টক দই দিচ্ছি। টক দইটাকে এই পর্যায়ে আর বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এক চামচ দিলাম। ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম। লেয়ারে একটু লবণ ব্যবহার করবেন, না হলে লবণটা একটু কম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যতই আমরা ভাত বানানোর সময় লবণ বেশি পরিমাণে দিই না কেন। সামান্য একটু চিনি দিলাম। লেয়ারে চিনি দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, তার পাশাপাশি ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে থাকবে। আচ্ছা, ওপর থেকে আমি এবার সেদ্ধ ডিমগুলো দিয়ে ওপর থেকে আবারও দুরকম মশলা, সামান্য একটু খোয়া বা মাওয়া হাতের মধ্যে ভেঙে নিয়ে দিলাম। এবার ওপর থেকে আবারও আমি রাইসের লেয়ার করছি, আর ওপর থেকে এবার আমি বাকি যে গ্রেভি বা ঝোলটা রয়ে গেছে সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই যে কেসার বা জাফরান ভেজানো জলটা ছিল সেটা ওপর থেকে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে সব শেষে ফাইনালি আমাদের একটু ঘি ছড়িয়ে দিতে হবে। ঘি দিলে গন্ধটা ভীষণ ভালো আসে। এবার আমি এইভাবে একটু আটা মাখা এইভাবে হাঁড়ির চারপাশে লাগিয়ে নিচ্ছি, মানে হাঁড়ির মুখের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেট এইভাবে ওপরে বসিয়ে দিলাম আর মুখটাকে ভালো মতো সিল করে দিলাম। এই আটাটা আমি এখানে আমি এক কাপ মতো আটা লবণ ছাড়া মেখে নিয়েছিলাম, সেই আটাটাই কিন্তু দিয়ে দিলাম। যাই হোক, এবার আমরা গ্যাস ওভেনের কাছে চলে আসছি। একটা এরকম পুরোনো তাওয়া নিচ্ছি, তার ওপর আমি হাঁড়িটা বসিয়ে দিলাম আর ওপরে একটু নোড়া চাপা দিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা কিন্তু চাইলে একটা পাত্রের মধ্যে জল ভালো মতো গরম করে নেওয়ার পর তার উপরেও কিন্তু হাঁড়িটা বসিয়ে দম দিতে পারেন। যাই হোক, যদি আপনারা বিরিয়ানি হাঁড়ি ব্যবহার করেন, বিরিয়ানি হাঁড়ি তো আলাদা পাওয়া যায়, সেটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আর এগুলো করার প্রয়োজন নেই, সরাসরি বিরিয়ানি হাঁড়িটা গ্যাস ওভেনে বসালেও হবে। কারণ বিরিয়ানির হাঁড়ির লেয়ার বা নিচের যে সারফেসটা সেটা কিন্তু একটু মোটা হয়, যেটা আমাদের নর্মাল ভাতের হাঁড়ির হয় না, সেই জন্য আমাদের এই ব্যবস্থাটা করতে হয়। যাই হোক, এবার আমরা হাই ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট দমে বসিয়ে রাখার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও দশ থেকে বারো মিনিট মতন দমে বসিয়ে রেখেছিলাম। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম ওইভাবেই। তারপর হাঁড়ির ঢাকনাটা খুলে নিয়ে আমরা বিরিয়ানি পরিবেশন করছি। বিরিয়ানিটা পরিবেশন করতে হবে চিকেন চাপ আর স্যালাডের সাথে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা একটু বড় হলো, যেহেতু দুটো রেসিপি রয়েছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।